দুপুর রোদে কলকাতা তখন ঝিমিয়ে আছে। ছাতিম ফুল ঝরে পড়েছে নদীর ঘাটে। দূর অবধি গন্ধ আসে তার। গনগনে রোদের তাপ ঢাকা দিয়েছে এলোমেলো কটা বনস্পতি। যত্ন ওরা না পেয়েও আঁকলে রাখে, ছায়া দিয়ে রাখে। রাস্তায় লোক বিশেষ নেই, যারা আছে তাদের বিশেষ কাজও নেই। তোমার সেদিন ছুটির মেজাজ, আমার সব থেকে পছন্দের যেই রং, সেই রঙের সালোয়ার কামিজ তোমার গায়ে, কানের উপলি ঝুমকো, গলায় ছোট্ট একটা হার, চোখে একরাশ আনন্দ। তুমি আনমনে এসে দাঁড়িয়েছ গঙ্গার পারে। অপেক্ষা তখন সবেমাত্র শুরু। আমি ঠিক তখনই এসে দাঁড়িয়েছি। বরাবরের একটা বদনাম আমার ছিলই, ঠিক সময়ে কখনো হাজির হতে পারতাম না। তোমার রাগ নেই? রাগলে তোমায় ভালোই লাগে। এই যে শান্ত একটা মেয়ে দূর অবধি চেয়ে মানুষের গল্প শুনতে চায়, তাদের ধৈর্য অনেক বেশি বেশি থাকে। বয়স অল্প হলেও ভাব তাদের অনেক। তোমায় আমি বারবার এমনি করেই দেখেছি। পেছনে এসে দাঁড়িয়ে থাকি বেশ কিছুটা সময়, ফিরে তাকাবে এমনি উপায় নেই। চোখ আটকে থাকে পাখির দিকে, সবুজ পাতার দিকে, নয়তো আকাশের দিকে। আমি সেই অবসরে তোমায় দেখি, খুব মন দিয়েই দেখি। যেজন যত বেশি আড়াল করে রাখতে পারে, তারা ভালোবাসতেও পারে অনেক বেশি। সময়টা বড় প্রয়োজন, চিনে নেয়ার অবকাশ সত্যিই প্রয়োজন।